তো নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন আমি শাকিব খানের তাণ্ডব, সিয়াম আহমেদের jongli এবং আফরান নিশোর dagi এই ছবিগুলো প্রত্যেক উইকেন্ডে কত কালেকশন করেছে, টোটাল এখনও পর্যন্ত 9th week অর্থাৎ 9 সপ্তাহের শেষে টোটাল কালেকশন কত হয়েছে সেই সমস্ত বিষয় আপনাদেরকে জানাবো। তো আশা করব ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে, ভিডিওটাকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকবেন। এবং যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। তো প্রথমত আমি যে সিনেমাটা নিয়ে কথা বলছি সিনেমাটার নাম হচ্ছে বরবাদ। তো বরবাদ সিনেমার ফার্স্ট উইকে কালেকশন ছিল হচ্ছে 5 কোটি 45, 5 কোটি, এটা কিন্তু মাল্টিপ্লেক্সের কালেকশন বলছি আমি, কিন্তু কোনো অল কালেকশন বলছি না, শুধুমাত্র মাল্টিপ্লেক্সের। তো মাল্টিপ্লেক্সের ফার্স্ট উইকে কালেকশন ছিল হচ্ছে 5 কোটি 43 লক্ষ টাকা, সেকেন্ড উইকে কালেকশন ছিল 3 কোটি 19 লক্ষ টাকা, থার্ড উইকে ছবিটা কালেকশন ছিল 2 কোটি 37 লক্ষ টাকা এবং ফোর্থ উইকে ছবিটার কালেকশন ছিল 1 কোটি 86 লক্ষ টাকা, ফিফথ উইকে ছবিটার কালেকশন ছিল 1 কোটি 7 লক্ষ টাকা, সিক্সথ উইকে ছবিটার কালেকশন ছিল 69 লক্ষ 75 হাজার টাকা, সেভেন্থ উইকে ছবিটার কালেকশন ছিল 36 লক্ষ 34 হাজার টাকা, এইট উইকে ছবিটার কালেকশন ছিল 1,84,000 টাকা এবং নাইন্থ উইকে ছবিটার কালেকশন ছিল 3,96,000 টাকা। তো টোটাল ছবিটার কালেকশন দাঁড়িয়েছে যেটা, সেটা হচ্ছে 15 কোটি 5 লক্ষ টাকা। তো 15 কোটি 5 লক্ষ টাকা ছবিটার বরবাদ সিনেমাটার নাইন্থ উইকের শেষে কালেকশন দাঁড়িয়েছে। এবার যদি আমরা দাগির কথায় আসি, তো দাগি ছবিটার ফার্স্ট উইকে কালেকশন ছিল 2 কোটি 75 লক্ষ টাকা, সেকেন্ড উইকে ছবিটার কালেকশন ছিল 1 কোটি 20 লক্ষ টাকা, থার্ড উইকে ছবিটার কালেকশন ছিল 62 লক্ষ 27 হাজার টাকা, ফোর্থ উইকে ছবিটার কালেকশন ছিল 63 লক্ষ 93 হাজার টাকা, ফিফথ উইকে ছবিটার কালেকশন ছিল 24 লক্ষ 31 হাজার টাকা, সিক্স উইকে ছবিটার কালেকশন ছিল 25 লক্ষ 32 হাজার টাকা, সেভেন্থ উইকে ছবিটার কালেকশন ছিল 10 লক্ষ 48 হাজার টাকা, এইট উইকে ছবিটার কালেকশন ছিল 3 লক্ষ 21 হাজার টাকা, নাইন্থ উইকে ছবিটার কালেকশন 3,84,000 টাকা। টোটাল 9 সপ্তাহ শেষে ছবিটার কালেকশন হয়েছে 5 কোটি 79 লক্ষ টাকা। এবার যদি আমরা জঙ্গলির কথায় আসি, তো জঙ্গলি ছবিটার ফার্স্ট উইকে কালেকশন ছিল 83 লক্ষ 3 হাজার টাকা, সেকেন্ড উইকে ছবিটার কালেকশন ছিল 66 লক্ষ 72 হাজার টাকা, থার্ড উইকে কালেকশন ছিল 64 লক্ষ 85 হাজার টাকা, ফোর্থ উইকে কালেকশন ছিল 75 লক্ষ 34 হাজার টাকা, ফিফথ উইকে ছবিটার কালেকশন ছিল 35 লক্ষ 73 হাজার টাকা, সিক্সথ উইকে কালেকশন ছিল 41 লক্ষ 11 হাজার টাকা, সেভেন্থ উইকে কালেকশন ছিল 19 লক্ষ 76 হাজার টাকা, এইট উইকে কালেকশন ছিল 6 লক্ষ 84 হাজার টাকা এবং নাইন্থ উইকে ছবিটার কালেকশন ছিল 4 লক্ষ 17 হাজার টাকা। টোটাল ছবিটার কালেকশন হচ্ছে 3 কোটি 98 লক্ষ টাকা। তো এই ছিল মোটামুটি প্রত্যেক উইক হিসাবে ছবিগুলোর বক্স অফিস কালেকশন রিপোর্ট। এই বিষয়ে তোমাদের যদি কোনো রকম কোনো মতামত থেকে থাকে অবশ্যই জানিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে।